হাঁ খাও না খেয়ে খালি পেটে সারাদিন রিক্সা চালালে এরমতো জিমুনি আইবোই জিমুনি না আয় তো থাকবো নাহ ভাই দাও লাও এই তোমার খাও কি রান্না করছো বেশি কিছু করতে পারি নাই ওই যে মুরগিতে করে ডিম পাড়ছিল ওই ডিমের তরকারি করে লিস আরে তোমার যদি গাস রান্না করো না এটাও মজা হয় কইছে তোমার এই বাড়তি কথা রাখো সবসময় বাড়তি কথা হুম সেই মজা হয়েছে একদম কমপক্ষে তিন প্লেট ভাত খাওয়ান যাইব আচ্ছা তোমার এখন কথা কই আমি তুমি যে কষ্টগুলা করো হে ভোরবেলা বাইরো রিক্সাটা লইয়া আর হে রাত বারোটার পরে বাড়িতে যাও আবার মাঝে মধ্যে আবার রাতের বেলা কক মারতে যাই তুমি এত কষ্ট কেন করতেছ না তোমার শরীরের অবস্থা দেখছো কদিন পর তুমি বিছনা করে যাবা এইটা তুমি কি কইলা আমার বাইরে পড়ালেখা করতেছে তুমি বোঝো না ও ভার্সিটিতে পড়তেছে ও যদি ভার্সিটিতে পাস দিয়ে একটা বড় চাকরি লয় তাহলে তোমার আর আমার কি কষ্ট করতে হইবো আরে তোমারে পাঁচ তালার উপরে রাখবো আমার ভাই আমার কলিদার ভাই তুমি কোনো চিন্তা করো না আমি যদি রিক্সা না চালাই আমি যদি কষ্ট না করি তাহলে ওরা পড়াশোনা কেমনে করে মো জানি না পাঁচ তালার উপরে থাকুম না মাটিতে থাকুম তবে আমি তোমার না করতেছি না যে তুমি তোমার বাইরে কিছু কইরো না কইরো কারণ ও তো আমারও ছোট ভাই তাই না কিন্তু তুমি যেমনি করে করতেছো মানে যেমনি করে খাটতেছো খাইয়া না খাইয়া নিজে গতরের দিকে তাকাও না কি না এতে কত অসুস্থ হয়ে যাবো তখন তখন আমার কি হইব দাও তুমি এত কথা কেন আমি পরিশ্রম করতেছি ভালো কিছু পাওয়ার জন্য আমার বাইডারে মানুষ করলাম আমি যারা আমার বাইডারে আছে কে কো আমার মা মরিয়ে গেছে বাপ মরিয়ে গেছে বাইরে আমার কত ভালো হয় আমার বাইরে যদি বড় বানাইতে পারি তাহলে তো আমাকেই লাভ আমি রিক্সা চালাই আমার বাইরে কি রিক্সা চালাইতে দিবো নাকি কোনোদিন না আমার গায়ে যতদিন রক্ত আছে দরকার হইলে আমি কিডনি বিক্রি করবো তবু আমার বাইরে আমি মানুষের মতো মানুষ বানাবো তুমি এত কথা করো না যাই তোমার ভাই কিন্তু অনেক ভাগ্য করে তোমার মতো বড় ভাই পাই এরকম বড় ভাই এই যুগে পাওয়া মুশকিল তুমি তোমার বাইরে লেগে জীবন দিতে পর্যন্ত রাজি হুম কি ব্যাপার ভাইয়া

আমি তোর বাইনা, আমার গায়ে যদি বিন্দু পরিমাণ রক্ত থাকে আমি তোর মানুষের মতো মানুষ বানাবো তুই কোনো চিন্তা করিস না দরকার হইলে আমি আমার কিডনি বিক্রি করবো তবু তোর আমি বড় অফিসার বানাই ছাড়াম আমি এতই জানি না এই সপ্তাহে তো আমার টাকা লাগানো লাগবো ভাই আ কি করি কবি চিন্তা করে গেলাম পর তো অনেক টাকা লাগবো পরে পড়াইতেছি ভালো থাকে কেন এত টাকা কই কম ও মিনিমামরে ষাট হাজার টাকা দিতে হইবো কি যে করি তুমি চিন্তা করো না বেশি চিন্তা করলে আবার তোমার শরীর খারাপ হয়ে যাবে আচ্ছা শুনো আমি একটা কথা কই ওই যে আমকো এলাকায় যে অফিস আছে না ওই যে কিস্তির লোকগুলা বসে ওই যে হেরা যে টাকা দেয় আমরা এক কাম করি হ্যাগো কাছ থেকে আমরা কিস্তি লই হ্যাঁ তো আমি শুনছি কিস্তি লোন লাগে নাকি হ্যাগো কাছ থেকে কিছু জামানত দিতে কিন্তু আমগো তো কিছু না আমরা কি নিব আমগো তো এমনি এমনি কিস্তি দিব না ও তুমি একটা ভালো কথা কইছো আরে এত চিন্তা কর কি লাগে আমাগো ভিডিটা আছে না ওই ভিডিটা বিক্রি করে দেব আর ওই ভিডি বিক্রি না করলে না বন্ধক তুমি সমস্যা কি তুমি আমার লগে তাড়াতাড়ি লও তুমি কি পাগল হয়ে গেছো বাপের ভিটা হইরা তোমার বাপের শেষ স্মৃতি আর তুমি এইটা কইতেছো তুমি বন্ধক রাখবা মাথা ঠিক আছে তোমার আহা তুমি এমন করতেছো যা আমার ভাই যদি চাকরি করে তোমারে রাজধানী বানায় রাখবো এত কথা কয়ে না তো তুমি তাড়াতাড়ি রিক্সায় ওঠো ওই কিস্তির অফিসে যায় কথা কইয়ে দেখি আমাকে জমি দেওয়া বন্দুক তুই এর কাছে দিয়ে টাকা আনন্দ কিনা তাড়াতাড়ি ওঠ আরে মুনা ভাই তুই কেমন আছিস তোর কতদিন দেখি না তোর আমি কত মোবাইল করতি তোর মোবাইল খালি কই এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব না কই গেছিলি ভাই তুই আমারে কইলি তুই চাকরিতে তোর আর কোনো খোঁজ নাই তুই ভালোছিস ভাই তুই কই আর আเงলি ভাই হোয়াট ইজ দিস মুন্না এই সামান্য ফকিনের বাচ্চা এসে তোমাকে ভাই বলে রাখছে আচ্ছা ও কি সত্যি তোমার ভাই আরে তুমি কি এসব বলছ তো রাস্তার কেউ ভাই ডাকে কি ভাই হয়ে গেল তুমি লোকের সাথে সাথে পাগল হয়ে গেছস

এখান থেকে চলো ভাই ভাই তো টাকা লাগবো না ভাই আবার তুই ভিক্ষা দিস না ভাই আমি তোর ভিক্ষা নিতে পারো না আবার এত বড় কষ্ট দিস না আমার ভাই মুন্না এতক্ষণ যা করছো ঠিক আছিল তুমি তুমি তোমার ভাইরে ভিক্ষা দিতেছো হ্যাঁ মানে ভিক্ষা দিতেছো তোমার ভাইরে তুমি কি ভুলে গেছো এই ভাই তোমার লাগে কি কি করছে নিজে না খাইয়ে নিজে চিন্তা না করে এমনকি আমার কথাটা পছন্দ চিন্তা করে নেয় হ্যাঁ শুধু একটাই কথা আছিল আমার ভাই আমার বাইরে বড় করতে আমার ভাই অনেক বড় হইবো আমার ভাই যখন বড় হইবো তখন আমি ভিক্ষা শুনে রাখবো আর তার পতিত হ্যাঁ ভিক্ষা পাইতেছে তুমি তো আমার ভিক্ষা দিতেছো আবার করতেছো তুমি তোমার বাইরে ছিল না এত মানুষ কেমনি হইলা তুমি হ্যাঁ তুমি তোর মা মানুষ না আজকে দামি কয়টা পোশাক আশাক কইরা আমার নিজের চামড়া রেখে তুমি বদলাই ফেলছো হ্যাঁ আমার তো মনে হচ্ছে চামড়াটা তুমি আসলে বদলাই ফেলছো তুমি তুমি আমার স্বামী হইজে ছোট ভাই মুন্না ইড়ে নাই তুমি অনেক বড় সাহেব হয়ে গেছ তো বুঝছ এই সাহেব অবতার ঠলায় এখন তুমি তোমার আপন বাইরে চিন্তেছ না আপন বাইরে ভিক্ষা দিতেছ তবে তোমার এখন কথা কই তুমি যে বাইরে আজকে ভিক্ষা দিতেছ না হে ভাই তোমার গ্রাম পানি জড়ায় তোমার লাগে এত কিছু করতে তুমি এর ফল তোমার পইন্ট হবে এটা দিলাম কোনা তুই থামো তুমি আমার বাইরে কিছু কইও না আমার কলিজায় লাগে ভাই ভাই আমি তোর কাছে জায়গা জমি টাকা পয়সা কিছু চাই না কোনো কিছুর দাম নেই আমি তোর কাছে যা හොണ്ട ভাই আমার বাপ মা কেউ নাই একদম তো তুই আমার ভাই আমার জন্যে একবার ভাই কইরা ডাক আমি কোনদিন তোর সামনে যাবো না তবু আমি যাই না থাকো যে পৃথিবীতে আমার কেউ বাইসে আছে একবার আমার ভাই করে ডাক দে আমার বুকটা জ্বালা পড়া করতেছে একবার ভাই করে ডাক দে আশ্চর্য দেখছো বারবার এক কথাই বলতেছে আচ্ছা ঠিক আছে আপনাকে যদি ভাই ডাকতে হবে আমি ভাই ডাকছি কিন্তু আপনাকে কিন্তু সত্যি আমি চিনি না ভাই বললাম হইছে এবার এই চলো আমার আমার ভাই আবার অস্বীকার করলো এই পৃথিবীতে আবার আর কেউ নাই আমি তো দুদিন পরে মহিরে যাব এই কথা মুখে পাইন না আমি বুঝতে পারতাম তুমি আজকে কত বড় ডাঘাত তুমি তো ভাবছিল তোমার ভাইজন বড় হয়ে যাইব তোমার দেখব কিন্তু এই ভাই কিনা আজকে তোমার দীক্ষা দিতে আসছিল তুমি তুমি চিন্তা করো না শোনো একদম কথা কই তো মারে তুমি যা কিছু করছো তুমি তোমার বড় ভাইয়ের বড় ভাইয়ের দায়িত্ব পালন করছো বাস আর কিচ্ছু লাগবো না উপরে আর আছে আর উনি সব দেখছে তুমি বছর না, চলো তোমার শরীর এমনিতে ভালো না